আসসালামু আলাইকুম, কৃষকের শেষ কথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সো ভিউয়ার্স, আজ আমি যাচ্ছি আমার ড্রাগন বাগানে ড্রাগন ভুঁইতে কাজ করতে। এখন সকাল সকাল কিন্তু আমি ড্রাগন বাগানের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছি, কিন্তু দেখেন আমার চাবি নিয়ে আসতে মনে নেই, আমার আবার বাসায় যেতে হবে চাবি নিয়ে আসতে। তো চলুন আবার বাসায় যাই। সকাল সকাল ড্রাগন বাগানে আসার পরে আমি এখন ড্রাগন গাছের কুশি কাটার কাজ কিন্তু শুরু করে দিয়েছি পুরো দমে, কারণ এই ধরনের কুশি থাকলে ড্রাগন গাছের জোর কিন্তু খুবই কম পাবে এবং ফুল আসতেও দেরি হবে। এই ড্রাগন বাগানে কিন্তু এইসব এক্সট্রা কুশি কেটে বাদ দিতে হয়। আপনারা যারা ড্রাগন চাষ করেন অবশ্যই জানেন যে ড্রাগন গাছের কী পরিমাণের যত্ন নিতে হয়। সো ভিউয়ার্স, আমার ড্রাগন বাগানে কিন্তু আমি 2-3 দিন আগে পানি দিয়েছি এবং সার কিন্তু প্রয়োগ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ যত্ন কিন্তু করতে হবে, না হলে কিন্তু আমি গাছে তেমন একটা ফল পাবো না। সো ভিউয়ার্স, এতটুকুই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।